হঠাৎ করে ব্যবসায়িক কাজের জন্য আমার চট্টগ্রাম যাওয়ার কথা, এজন্য অবরোধের ভিতরে আমি বেছে নিলাম কুয়াকাটা থেকে ঢাকা পর্যন্ত ইউরো কোচ।
আসলে হরতালের ভিতরে ঢাকা যাচ্ছি, খুব ভয় করছে। রাতের গাড়ি, ইউরো স্লিপার কোচ। কিন্তু এখানে আরেকটা ভয়ের কারণ হলে গিয়ে, এই দেখেন, এটা স্টিকার দিয়ে লাগানো।
কোনো গাড়ি না পেয়ে তখন বিপদে পড়ে হোক আর যেভাবেই হোক একটা মাত্র গাড়ি পাইছি, যে গাড়িটার নাম হানি আর্টিস্ট। তবে এবারের তাদের স্টাফের বিহেভিয়ার আমার কাছে ভালো লাগে না। প্রতিবারই তাদের স্টাফরা হঠাৎ করে ব্যবসায়িক কাজের জন্য আমার চট্টগ্রাম যাওয়ার কথা, এজন্য অবরোধের ভিতরে আমি বেছে নিলাম কুয়াকাটা থেকে ঢাকা পর্যন্ত ইউরো কোচ। ঢাকা থেকে আমি আলাদা গাড়িতে যাব, তো এই জন্য শুরুটাই আমি ইউরো কোচে বেছে নিলাম, যেহেতু ইউরো এসি কোচ এবং যথেষ্ট ভালো সার্ভিস দেয়, তাই তাদের গাড়িতেই উঠলাম যাতে কোনো বিপদ আপদ না ঘটে। তো সাধারণত ইউরোকোচে ওঠার পর যে ইন্টেরিয়ার থাকে, এটা আপনারা এর আগেও দেখছেন। এর আগেও আমি বেশ কিছু ভিডিওতে দেখাইছি ইউরোকোচের ইন্টেরিয়ার বেশ পরিপাটি। যেহেতু আমার কাজ ছিল পরের দিন, সেহেতু আমি চিন্তা করলাম রাত্র 10:30 টাকার ইউরোকোচে উঠলাম এবং আমি সকাল 3টা থেকে 4টার ভিতরে আমি ঢাকায় পৌঁছে যাব, তারপর আমি চট্টগ্রামের গাড়িতে যাব। তো আমার এবার নিচের ডেকে সিট ছিল, তো আমার সিটের পাশেই আমার গ্লাসটা ভাঙা দেখে আসলে আমার খুব একটু খারাপ লাগলো, কারণ এমনিতেই ভয় ছিলাম যে অবরোধের ভিতরে পেট্রোল বোম টোম মারে। তো তার ভিতরে যে কোম্পানি এরকম একটা কাজ করলো, এরকম সুনামধন্য একটা কোম্পানি, যেটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে। আর এসির ভেন্টগুলো কস্টিপ দিয়ে পেঁচানো ছিল, মানে এগুলো আসলে রক্ষণাবেক্ষণ করছে না, কারণ ইউরোকোচের কাছ থেকে এটা আশা করিনি।
আসলে হরতালের ভিতরে ঢাকা যাচ্ছি, খুব ভয় করছে। রাতের গাড়ি, ইউরো স্লিপার কোচ। কিন্তু এখানে আরেকটা ভয়ের কারণ হলে গিয়ে, এই দেখেন, এটা স্টিকার দিয়ে লাগানো, মানে একটু ভয়ের ব্যাপার। আর আমারটা হলো গিয়ে লোয়ার ডেকের সিট, যার কারণে একটু ভয় ভয় করছে, মানে আতঙ্ক কাজ করছে। আসলে দেখেন দর্শক, একটা গাড়ি কোম্পানির যদি, এটা আমি বলবো যে এই ত্রুটিটা ঠিক করা উচিত। এছাড়া ওভারঅল এটাদের সার্ভিস খুব ভালো ছিল। আর আমি মনে করি এই ত্রুটিটা দ্রুত সংশোধন করা উচিত ছিল। তারপরও মানে আতঙ্ক নিয়ে ঢাকা যাচ্ছি, আল্লাহ ভরসা।
তবে এবারের তাদের স্টাফের বিহেভিয়ার আমার কাছে ভালো লাগে না। প্রতিবারই তাদের স্টাফরা বিহেভিয়ার বলতে তারা সবসময় যাত্রী কোথায় নামবে এটা তারা জিজ্ঞেস করে, কিন্তু এবার আর জিজ্ঞেস করেনি বা প্রয়োজন বোধ মনে করেনি। আমি সুপারভাইজারকে ডেকে বললাম আমি চট্টগ্রাম যাব, ঢাকায় কটার ভিতরে পৌঁছবেন, আমাকে সায়দাবাদ নামিয়ে দেবেন। তো অতঃপর আমাদের গাড়ি বেশ ভালোই চলছিল, গাড়িতে কোনো সমস্যা ছিল না এবং গতি নিয়ে কোনো আমার প্রশ্ন ছিল না। তারপর যখন হোটেল ব্রেক দেয় তখন হোটেল ব্রেকে নামি এবং সুপারভাইজারকে ডেকে বলি যে আমাকে সায়দাবাদ নামাই দিয়েন। তো উনরা বললো যে গাড়ি পাবেন কিনা সন্দেহ। তো অতঃপর আমি যখন গাড়িতে উঠি ওঠার পর তাদেরকে বলি, তারপর সায়দাবাদ নামলে আসে ডাক দিবেন। তো সুপারভাইজার আমাকে আর কিছুই জানাইলো না, আমাকে ফকিরাপুল নামাই দিল। সেখানে ওই রাতে বলে ফকিরাপুল থেকে গাড়ি পাবেন। তখন আমি কি করলাম, রিক্সা দিয়ে সায়দাবাদ আসলাম এবং সায়দাবাদ এসে কোনো গাড়ি না পেয়ে তখন বিপদে পড়ে হোক আর যেভাবেই হোক একটা মাত্র গাড়ি পাইছি, যে গাড়িটার নাম হানি আরটিসি। কাউন্টার থেকে প্রথমে বলছিল যে হানিফ পরিবহন, তারপরে আমি ভাবছিলাম যে এত রাতে হানিফ পরিবহনের কাউন্টার না, যেহেতু লোকাল কাউন্টার, তো আমি নিজেও বুঝতে পারতেছি এখানে প্রতারণার শিকার হচ্ছি। কিন্তু এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না, কারণ হানিফের যে মেইন কাউন্টার, শ্যামলী এনআরের কাউন্টার বা ইউনিকের কাউন্টার, এগুলো সব বন্ধ ছিল। তারপরও বেশ এই যে হানি গাড়িটা অন যে গাড়ি পাইছিলাম খারাপ ছিল না। সর্বোপরি বলবো ইউরোকোচের যাত্রাটা খারাপ না, তবে আগের মতো অবস্থানে ফিরে আসুক কোম্পানি, আমি এই কামনাই করি। এবং হানি গাড়িতে গেছি, এটা অনজি গাড়ি ছিল, মানে যথেষ্ট ভালোই চালিয়ে গেছে, কারণ রাত্র 3:30টায় ঢাকা সায়দাবাদ থেকে সেরে সকাল 7:30টার ভিতরে নামাই দিছে, বেশ ভালোই সার্ভিস পাইছি। তো ওভারঅল ভালো ছিল জার্নিটা, আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমি চট্টগ্রামে পৌঁছেছি।